আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, বাচ্চা কাচ্চা ফ্যাশন থেকে। আজকে কিছু ওয়েস্টার্ন ড্রেস দেখাবো, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার কোরবানি ঈদের জন্য। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন তার নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে প্রথম ড্রেস, এটা হচ্ছে কোট সেটের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা দেখেন, গলাটা হচ্ছে কিন্তু নাইট শেপ গলার মধ্যে থাকবে, এখানে কিন্তু বাটনগুলো থাকবে, ওপেনলি খোলা যাবে। আর সামনে দিয়ে যেটা দেখতেছেন এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে থাকবে, লেস করা থাকতেছে, সাথে কিন্তু দুই সাইডে কিন্তু পকেটও থাকতেছে।
হ্যাঁ, খোলা যাবে।
আর কাপড়টা থাকতেছে একদম চেরি সিল্কের মধ্যে থাকবে, হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে। এটার সাথে একটা আফগানি একটা সালোয়ার থাকতেছে। আর এটার সাথে কিন্তু ভিতরে একটা ইনার থাকতেছে না, ভিতরে কিন্তু একটা ইনার থাকতেছে, টেন টপ গেঞ্জির মধ্যে একটা ইনার থাকবে।
জি, ইনার হবে।
সাইজ কত থেকে কত ভাইয়া?
সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো বছরের মধ্যে কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস কেমন থাকবে?
প্রাইস পড়বে এটা আপনার এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে পার্পল কালারের মধ্যে।
সাত আপনার
এই যেটার সাথে কিন্তু আফগানি একটা সালোয়ার থাকতেছে, সাথে একটা ইনার থাকতেছে।
ইনার
আর আফগানি সালোয়ার ভিতরে কিন্তু ইনার করা থাকবে। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে একদম ফ্রকের সাথে থাকতেছে, মানে সিঙ্গেল ফ্রকের মধ্যে থাকবে। নিচের পাটা কিন্তু জর্জেটের মধ্যে, উপরেটা হচ্ছে আপনার এক কালার প্রিন্টের মধ্যে থাকবে। সাইজ কত ভাই এটা?
সাইজ আছে আপনার ছয় থেকে দশ বছর।
ছয় থেকে দশ বছরের মধ্যে।
সাথে একটি
এটার সাথে একটা লেগিংস থাকতেছে। প্রাইস কেমন থাকবে?
প্রাইস পড়বে আপনার তেরোশো।
তেরোশো টাকা। মানে এক একটা ড্রেস এক একটা রেঞ্জের মধ্যে না, এক একটা ড্রেস এক একটা রেঞ্জের মধ্যে থাকবে।
এক এক প্রাইসের মধ্যে
এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, ওয়েস্টার্নের মধ্যে একটা ড্রেস থাকবে। গলাটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে আপনার ডলারের কাজ থাকবে, মিরলের কাজ আর কি। এটার সাথে একটা, এটার সাথে কি আছে ভাইয়া?
আফগানি হবে।
আফগানি না, এটার সাথে একটা আফগানি একটা প্রিন্টের একটা সালোয়ার থাকতেছে। সাইজ কত?
ছয় থেকে দশ বছর
ছয় থেকে সবগুলো কি ছয় থেকে দশ,
এরকমই, ছয় থেকে দশ বছরের মধ্যে প্রাইস পড়বে এটা আপনার চোদ্দোশো।
মানে ছয় থেকে দশ এগারো বছর না? প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো। কালার হবে এটা দুইটা,
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে মিষ্টি কালার, একটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। এটা হচ্ছে মিষ্টি কালারটা।
প্লাজো চোদ্দোশো।
প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে থাকবে, নুট কালারের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে গলা ডিজাইনটা, কোট শেটের মধ্যে। সামনে যে পকেটটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শো পকেট, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে।
এর সাথে পিছন প্লাজো।
এটার সাথে একটা প্লাজো থাকতেছে, মানে প্যান কাট প্লাজো থাকতেছে।
চার থেকে ছয় বছর, হ্যাঁ চার থেকে ছয় বছর।
চার থেকে ছয় বছর সাইজ দেওয়া যাবে।
প্রাইস পড়বে তেরোশো।
প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কিন্তু গোল্ডেন কালারের মধ্যে থাকবে, ওয়েস্টার্নের মধ্যে থাকবে।
প্লাজো
এটার সাথে একটা প্লাজো থাকতেছে জর্জেটের মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা পাঁচ থেকে সাত বছর, পাঁচ থেকে সাত বছর প্রাইস হচ্ছে আপনার তেরোশো।
পাঁচ থেকে সাত বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা।
এটা কালার হচ্ছে আপনার দুইটা
এগুলো সম্পূর্ণ সবগুলো হচ্ছে কিন্তু আপনার কোরবানি ঈদের জন্য কিন্তু দাও।
কালার দুটো।
এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটার মধ্যে কালার হবে ও এই ওইটার এইটা কালার, দুইটা কালার আর কি, গোল্ডেন এবং পেঁয়াজ।
এই যে কালারটা ফার্স্টে দেখালাম যেটা, এটার কালার। জি, প্রাইস আপনার তেরোশো।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে শর্ট টপসের মধ্যে, উপরে টপস, এটা বাটারফ্লাই হাতার মধ্যে থাকবে।
শর্ট টপসের মধ্যে, হ্যাঁ সাথে আপনার প্লাজো।
এটার সাথে একটা প্লাজো থাকতেছে, প্যান্ট কাট প্লাজোর সাথে। প্রাইস কেমন থাকবে ভাই এটা?
এর প্রাইস হচ্ছে আপনার তেরোশো। এটা আপনার ছয় থেকে দশ বছর।
এটা প্রাইসটা থাকবে তেরোশো টাকা, ছয় থেকে দশ বছর সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, আর সবগুলো কাপড় কিন্তু খুবই সফট। এটা হচ্ছে জর্জেটের মধ্যে থাকবে, হোয়াইট এবং ব্ল্যাক কালার টেল কাটের মধ্যে ডিজাইনটা। এটার সাথে একটা ব্ল্যাক কালার একটা প্যান্ট কাট প্লাজো পেয়ে যাচ্ছেন।
প্লাজো।
সাইজ কত এটা?
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আপনার চার থেকে চার থেকে আট বছর।
চার থেকে আট বছর সাইজ দেওয়া যাবে।
প্রাইস পড়বে আপনার বারোশো।
প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। সেম প্রাইসেই থাকবে বারোশো টাকা।
বারোশো, চার থেকে আট বছর।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে থাকবে, জর্জেটের মধ্যে থাকবে, ব্লু কালারের মধ্যে। সাইজ কত হবে এটার?
সাইজ হচ্ছে আপনার এটা আপনার ছয় থেকে আট বছর।
ছয় থেকে আট বছরের মধ্যে। এটার সাথে গারারা থাকতেছে, এটার মধ্যে দুইটা কালার না?
কালার কালার হবে দুটো। প্রাইস পড়বে আপনার আটশো।
প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
ওই যে দুইটা কালার।
এই দুইটা কালার থাকবে, প্রাইস থাকবে অনলি আটশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, শর্ট টপসের মধ্যে থাকবে।
শর্ট টপসের মধ্যে, সাথে আপনার প্লাজো।
এটার সাথে একটা প্লাজো থাকতেছে প্রিন্টের মধ্যে।
কালার হচ্ছে আপনার দুইটা,
এটার মধ্যে দুইটা কালার না, একটা বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে ইয়েলো কালার।
ইয়েলো কালারের মধ্যে।
সাইজ কত এটা?
এটা সাইজ হচ্ছে আপনার পাঁচ থেকে আট বছর।
পাঁচ থেকে আট বছরের মধ্যে কিন্তু সাইজ দেওয়া যাবে।
প্রাইস হচ্ছে নয়শো।
প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। সাইজ কত ভাইয়া?
সাইজ হচ্ছে আপনার চার থেকে আট বছর,
চার থেকে আট বছর, চার থেকে ছয় বছরের মধ্যে।
চার থেকে ছয় বছর।
এটার প্রাইস থাকবে আটশো টাকা।
প্রাইস হবে আটশো। এর সাথে আফগানি সালোয়ার।
এটার সাথে কিন্তু একটা আফগানি স্যালাড থাকতেছে, কটনের মধ্যে কিন্তু এটার আফগানি যে স্যালাডটা থাকতেছে।
এটা হবে খুব কটনের উপর।
আর নিচ দিয়ে যে প্যানেলটা দেখেন, প্যানেল কিন্তু চড়াভাবে পাইপেন করা থাকতেছে। এটা হচ্ছে পরের ডিজাইনটা। এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আমি দেখালাম, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে কোটি সহ আসবে। কোটিটা কি অ্যাডজাস্ট করা ভাইয়া?
হ্যাঁ, আলাদা আলাদা।
আলাদা, আপনারা কিন্তু চাইলে অন্য ড্রেসের সাথে কোটিটা ইউজ করাতে পারবেন। বাঙ্গি কালারের মধ্যে থাকবে।
সাথে আপনার লেগিংস আছে।
এটার সাথে একটা লেগেন্স থাকতেছে, বাঙ্গি কালারের মধ্যে কিন্তু একটা লেগেন্স থাকতেছে।
প্রাইস হচ্ছে নয়শো।
এটার মধ্যে দুইটা কালার হবে, এক ছয় থেকে আট বছরের মধ্যে।
প্রাইস নয়শো, ছয় থেকে আট বছর।
প্রাইস থাকবে অনলি নয়শো টাকা। এই যে দুইটা কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে।
এই যে দুটা কালার।
এটা হচ্ছে ইয়েলো কালারটা, ওয়াও, ইয়েলো কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। প্রাইস কত থাকবে?
প্রাইস হবে নয়শো, নয়শো।
সেম প্রাইসে না, নয়শো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে থাকবে, একটা ফ্রক থাকতেছে।
একটা ফ্রক আছে, ফ্রক
এটা হচ্ছে উপরের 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 যে ডিজাইনটা, এটা হাতাটা দেখেন একটা ইউনিক একটা হাতার মধ্যে, এক সাইড থাকতেছে বাটারফ্লাই হাতার মধ্যে, একটা হচ্ছে শর্ট হাতার মধ্যে থাকবে। প্রাইস কেমন ভাই এটা?
সাত থেকে দশ বছর, প্রাইস পড়বে আটশো।
সাত থেকে দশ বছর, প্রাইস থাকবে অনলি আটশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, ফ্রকের মধ্যে থাকবে। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে লেগিংস হবে।
এটার সাথে হোয়াইট কালার একটা লেগিংস থাকতেছে। প্রাইস থাকবে পাঁচ থেকে দশ বছরের মধ্যে
পাঁচ থেকে দশ বছর, প্রাইস হবে আটশো।
আটশো টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমার লাস্ট ওয়ান ড্রেসটা, এটা হচ্ছে কিন্তু ফ্রকের মধ্যে থাকবে, যে লং গাউন আর কি, যেটাকে বলা হয় লং গাউনের মধ্যে থাকবে।
লং গাউন,
সাইজ কত ভাইয়া?
আট থেকে পনেরো বছর, প্রাইস পড়বে এক হাজার।
আট থেকে পনেরো বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা।
সাথে আপনার লেগিংস আর অন্য হবে,
এটার সাথে একটা লেগিংস থাকতেছে আর একটা উনা থাকতেছে।
অন্য।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।